প্রবাসীদের স্ত্রী পরকীয়া নিয়ে দুইটি জরুরি খবর। বিস্তারিত দেখে খবরটি জেনে নেবার অনুরোধ রইল। বিদেশে বসেই পরকীয়া প্রেমিককে হত্যার পরিকল্পনা করেন সৌদি প্রবাসী নাজমা। যশোরের মনিরামপুরে মেশকাত আলী নামে এক শ্রমিক হত্যার ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। শনিবার চার মে ভোরে সাতক্ষীরা জেলার বুধহাটা ও ঝাউডাঙ্গা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার দুজন হলেন সাতক্ষীরা সদরের ঝাউডাঙ্গা গ্রামের চুন্নু গাজীর মেয়ে রিক্তা পারভিন ও আশাশুনির নৈকাটি গ্রামের নিজাম সর্দার। নিহত মেশকাত আলী পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার শ্রীপুর গ্রামের বাসিন্দা। তিনি যশোরের একটি অটো রাইস মিলের শ্রমিক ছিলেন। এর আগে বৃহস্পতিবার দুই মে ভোরে মেশকাতকে হত্যা করে মনিরামপুরের একটি ধানক্ষেতে ফেলে রাখা হয়। এ ঘটনায় নিহতের ভাই এরশাদ আলম মনিরামপুর থানায় হত্যা মামলা করে। যশোর জেলা গোয়েন্দা শাখা ডিবির ওসি রূপন কুমার সরকার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেন, মেসকাত যশোর পদ্মবিলায় ইলা অটো রাইস মিলের শ্রমিক ছিলেন। মিলের আরেক কর্মচারী নাজমার সঙ্গে পরকীয়া সম্পর্ক হয় তার। নাজমা সাতক্ষীরা আশাশুনি উপজেলার নৈকাটি গ্রামের বাসিন্দা। নাজমা বর্তমানে সৌদি প্রবাসী। মেসকাদের স্ত্রী জুলেখা পরকীয়ার কথা জানতে পেরে প্রেমিকা নাজমাকে মোবাইলে গালমন্দ কর। এতে ক্ষিপ্ত হয়ে নাজমা বিদেশ থেকে মেসকাতকে হত্যার পরিকল্পনা করে। তিনি বলেন, সে অনুযায়ী আসামি রিক্তা পারভিনের সঙ্গে দুই লাখ টাকা চুক্তি করে। রিক্তা তার পরকীয়া প্রেমিক যশোর শঙ্করপুরের শাহিনসহ আরও একজন মিলে মেশকাতকে কৌশলে সাতক্ষীরার আশাশুনি বুধহাটায় ডেকে নিয়ে হত্যা করে লাশ ধানক্ষেত ফেলে দেয়। ডিবি পুলিশের উপপরিদর্শক এসআই মফিজুর রহমান জানান, বিদেশ থেকে মেশকাতকে হত্যার পরিকল্পনা করা হয়। এ ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। হত্যার মিশনে ব্যবহৃত প্রাইভেট কার ও দুটি মোবাইল জব্দ করা হয়। দ্বিতীয় খবরটি হল, পরকীয়া সন্দেহে প্রবাস ফেরত স্ত্রীকে গলা কেটে হত্যার পর থানায় স্বামী। মৌলভীবাজারের কমলগঞ্জে শিল্পী বেগম নামে প্রবাস ফেরত স্ত্রীকে নিজ হাতে গলা কেটে হত্যার পর রক্তমাখা অস্ত্র নিয়ে থানায় হাজির হয়েছেন স্বামী সফর আলী। রবিবার পাঁচ মে বেলা এক একটার দিকে কমলগঞ্জ সদর ইউপির বাঘমারা এলাকায় এ ঘটনা ঘটে। সফর আলী বাঘমারা গ্রামের কুদ্দুস আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, চলতি বছরের রমজানের চার দিন আগে সৌদি আরবে যান এক সন্তানের জননী শিল্পী বেগম। শনিবার রাতে সৌদি আরব থেকে দেশের উদ্দেশ্যে ফেরত এসে রবিবার সকালে বাড়ি ফেরেন তিনি। বাড়ি ফেরার পরপরই পরকীয়ার অভিযোগ এনে স্বামী সফর আলী দেশীয় দা দিয়ে গলা কেটে স্ত্রীকে হত্যার পর থানায় হাজির হয়ে আত্মসমর্পণ করে। কমলগঞ্জ থানার ওসি সাইফুল আলমের নেতৃত্বে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধারে কাজ করছে।